হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে ষোলোই জুলাই। ষোলোই জুলাই হচ্ছে আমার দাদা ভাইয়ের জন্মদিন। আর আমি কিন্তু চলে এসেছিলাম দাদা ভাইয়ের জন্য কেক নিতে আর টুকিটাকি একটু বাজার টাজার করতে। আর এখান থেকে নিয়ে নিয়েছিলাম একটা গোলাপ, যেটা আমার বৌদি আমাকে বলেছিল দাদার জন্য নিয়ে যেতে। তো জানো তো, ছোটো থেকেই এই দিনটা মানে খুব স্পেশাল একটা দিন আমার কাছে, আমার দাদা ভাইয়ের জন্মদিন। যখন থেকে টুকটাক ইনকাম করতে শিখেছি, নিজে গিফট দেওয়া চেষ্টা করি ওর জন্য একটু কিছু করার এই দিনটাতে। তো যাই হোক, এই দেখো একটা কেক নিতে চলে এসেছিলাম। আমি কিন্তু খুব সুন্দর একটা কেক নিয়েছিলাম, ওর পছন্দের কেক। আর অনেক কিছু বাড়িতে আজকে আয়োজন হচ্ছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখো কেক টেক নেওয়া কমপ্লিট। এবার কিন্তু আমি বাড়ি যাব, কারণ বাড়িতে গিয়েও অনেক কাজ রয়েছে, সেগুলোও তো করতে হবে। তো সেই কারণে তো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিলাম, কারণ তোমরা আমার একটা ফ্যামিলি, তোমাদেরকেও তো একটু একটু করে আপডেট দিতে হবে, তাই না? তো চলো বাড়িতে কি কি হচ্ছে না হচ্ছে দেখাবো। আর এখন হচ্ছে আমার কেক টেক নেওয়া কমপ্লিট হয়ে গেছে, গিফটও নিয়ে নিয়েছি। তো এবার বাড়ি যাওয়া যাক। তো চলো বাড়ি যাই, গিয়ে কথা হবে আবার।
তো জন্মদিনের কেক টেক সব নিয়ে আসা হয়ে গেছে। এখন হচ্ছে রান্না বান্নার তোড়জোড় চলছে। তো আজকে হবে চিকেন বিরিয়ানি, যেটা খাওয়াবে আমার দাদা। তো তার জন্য দেখো এইদিকে সবকিছু হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ রসুন টসুন সব ছোলা টোলা হয়ে গেছে, আর এখানে স্যালাড কাটাও হয়ে গেছে। আর এইদিকে ভাজা হচ্ছে, আমাকে দেখো, এইদিকে ভাজা হচ্ছে পাঁচ রকমের ভাজা, সেটা হচ্ছে আমি করছি। তো প্রত্যেক বছরই চেষ্টা করি দাদাকে কিছু করে দেওয়ার জন্য, তো সবাই মিলেই করছি, আমি, বৌদি, মা সবাই মিলেই করা হচ্ছে। তো পাঁচ রকমের ভাজাটা হবে, চিকেন বিরিয়ানি হবে, যা যা হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওইদিকে হচ্ছে পায়েসের দুধও কিন্তু জাল দিয়ে রাখা হয়ে গেছে, এই যে দেখো পায়েসের দুধ জাল দেওয়া হয়ে গেছে। তো করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
রান্না করতে চলে এসেছি দাদাভাইয়ের জন্মদিন উপলক্ষে, তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম।
চলে গেল,
তো এই যে রান্না কিন্তু হচ্ছে ভাজা হবে, বিরিয়ানি, যা যা হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো, আজকে অনেক রান্না বান্না গাইজ, অনেক অনেক।
টেবিলটা একটু ধরো না, আমি টেবিলটা আগে গুছিয়ে টেবিল পরে, তুমি আগে বিছনা ঝেড়ে শাড়ি পরো, লাস্টে টেবিল মুছবো।
চেষ্টা করি প্রত্যেকটা বছর এই দিনে ওর জন্য কিছু করার।
টেবিলটা মুছবো, তার জন্য মুছাই আছে, এখন এক হাতে মুছে নিবা।
আর তোমরাও ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে।
তুমি আগে তোমার গুছানটা বিছনা টিছনা গুছায় ঘরটা ঝাড় দিয়ে গুছাইতে আসো, তাড়াতাড়ি করবা, করে শাড়িটা পরবা।
আর আমি যেন প্রত্যেকটা বছর এই দিনে ওর কাছে আসতে পারি, ওর জন্মদিনটা সেলিব্রেট করতে পারি, আর ওর যেন সব আশা পূরণ হয়, ও যাতে অনেক ভালো থাকে, এটাই ভগবানের কাছে বলি। আর কোনো কিছু মানে বলার নেই। আর আমার আর আমার দাদার প্রচণ্ড মিল। এই বুধবারে আমার দাদার জন্মদিন, পরের বুধবারে হচ্ছে আমার জন্মদিন। মানে আমি আর আমার দাদা একই বারে একই মাসে শুধু হয়েছি, শুধু ইয়ারটা
ডিফারেন্স। তাছাড়া মানে ওর আর আমার জন্মদিন একই মাসে, তো সেই কারণে এই বুধবারে দাদার জন্মদিন সেলিব্রেট, পরের বুধবারে আমার জন্মদিন সেলিব্রেট। তো যাই হোক, দেখতে থাকো। এই যে দেখো, আমাদের বাড়িতে কিন্তু বিরিয়ানি হলে এই পাটাতেই মশলা বাটা হয়, তাহলে কিন্তু বিরিয়ানিটা খেতে খুব টেস্ট হয়। আর এই দিকে হচ্ছে মাংসের আলু ভাজা হচ্ছে, এইদিকে হচ্ছে বিরিয়ানির জন্য তোমার ভাতের জন্য জল বসিয়ে দেওয়া হয়েছে। আর এইদিকে কিন্তু মাংস নিয়ে আসা হয়েছে, যে বৌদি এখন মাংসটা ঢালছে। ঢালো দেখি বৌদি। তো এই যে দেখো মাংস নিয়ে এসছে দাদা এখন। তো এই যে মাংসগুলো ঢালা হচ্ছে, এই যে বিরিয়ানির পিস
মাংসটা কেমন একটু বলবো তো?
কেন না ডিম টোস্টটা খেয়ে না হাত
করে নেওয়া হয়েছে, এই যে এই যে দেখো।
না তুলে দেবো। মাংসটা কেমন দেখো?
ডিম টোস্টটা এমন সময় খাবে
সব রকম হ্যাঁ
তো এই যে
খাওয়ার থাকবে না।
ভালো না?
তো এখন রান্না বান্নাটা করে নিই। সব কিছু মোটামুটি প্রায় হয়ে এসছে। এদিকে মাংসের আলু ভাজা হয়ে গেছে, এদিকে মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে, এদিকে বিরিয়ানির আলুগুলো সিদ্ধ করা হয়ে গেছে, আর এইদিকে হচ্ছে ভাত। তো হতে থাকুক, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন হচ্ছে কেক কাটিং হবে।
হাতটা ধুতে হবে তোমার আবার।
কি করবো, নাহলে এটা নিভে যেত না এক্ষুনি।
তো এই যে আমার দাদা দাঁড়িয়ে আছে, আর
কমায় দিছি, তেল পড়বে।
আরে এটা পুরো নিভে গেছে, এই যে
এখানে রয়েছে কেক।
হাত হাত ধুতে হবে আবার।
কেকটা দেখো, এই যে সব
হাত ধোবো তাহলে।
তোর তোর
কিছু সাজানো রয়েছে।
আমার আমার
দোষ হাত দিয়ে করে কেউ।
এখানে সবাই আছে, এখানে মা আছে, এখানে আমার বাবা, আমার বরমশাই সবাই আছে।
কি করবো এখন, ওটা এক্ষুনি নিভে যাচ্ছিল জিনিসটা।
এই যে আমার বাবা। চলো এখন কেক কাটিং হবে।
অত বড় দিতে নেই, ওই জন্য তেল।
এখন হবে কেক কাটিং। এখানে রয়েছে বাবা, এখানে রয়েছে আমার মা, এখানে রয়েছে আমার বরমশাই, আর এখানে হচ্ছে আমার দাদা। এই যে তো এই যে সব।
ওর তো ছবি
তো গাইজ এখন ফাইনালি কাটা হচ্ছে cake.
Happy birthday মানে কেউ ঘুমান, তোমার ছবি তোলা বন্ধু বান্ধবের।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দাদা।
তো গাইস কেক কাটা অলমোস্ট কমপ্লিট। এবার কিন্তু দাদা ভাইকে মা কেক খাইয়ে দিচ্ছে, এই যে দেখো। তারপরে বৌদি খাইয়ে দিয়েছিল কেক, এই যে তারপরে একে একে সবাই কেক খাইয়ে দিয়েছিল। আর আমি যে সবার লাস্ট আমি কেক খাইয়েছিলাম, কিন্তু সেই ক্লিপটাই আমার নিতে মনে নেই, বৌদির ফোনে রয়েছে। যে তোমাদের দাদা ভাই কেক খাইয়ে দিল আমার দাদাকে, আমার দাদাও কেক খাইয়ে দিচ্ছিল তোমাদের দাদা ভাইকে। তো দারুণ এনজয় করেছি সবাই মিলে। তোমরাও বলো কেমন লেগেছে বার্থডে ব্লগটা। তো চলো এবার খাওয়া দাওয়া করবো।
এই দেখো গাইস, সব কেক কাটিং টাটিং কমপ্লিট। এখন হচ্ছে খাওয়া দাওয়া হবে। আমাদের রান্না বান্নাও কমপ্লিট। এখানে রয়েছে পায়েস, এখানে রয়েছে চিকেন বিরিয়ানি, এখানে রয়েছে স্যালাড। তো এখন খাওয়া দাওয়া করবো। ইমা যাচ্ছিস কেন?
দেখি সরো চেয়ারটা দিয়ে।
তো গাইস এখন হচ্ছে দাদাকে খেতে দেওয়া হয়েছে। এখানে রয়েছে বিরিয়ানি, রয়েছে পাঁচ রকমের ভাজা, রয়েছে স্যালাড, রয়েছে চিকেন কষা, পাঁচ রকমের মিষ্টি দই, আর
দাঁড়াও
ডাস্টবিন দিয়ে দাও।
আছে পায়েস, এখানে আছে চকলেট।
একটুখানি দাঁড়াও।
তো এখনও খাবে, খেয়ে নিক।
পর্দাটা টেনে দেবে।
বাবা
ঘুরতে বেরিয়ে পড়েছি, এই যে সবাই রয়েছে, মা আছে, কাকিরা আছে, এই সবাই একটু আয় আমার ব্লগে।
না, এই নাইটি পরে আইছি আমরা, তুমি চুড়িদার পরে তো সাহায্য বুঝছা।
সেইটার মধ্যে গেছে ইয়ে।
এই সবাই হাই কর, মনি দিদি হাই করো, ওমা তাকাও, অজেঠি তাকাও,
না হাই, আমি
ওই জেঠি এই যে বলো হাই করো। তো এই যে দেখো সব সুন্দরীরা দর্জিপাড়ার বেরিয়েছে এখন ঘুরতে। আমার জেঠি কিন্তু আবার চাইনিজ হতা ব্লাউজ পরেছে গাইস। ও বাবা বলছে ফ্ল্যাঙ্কিস দিয়েছে, ফ্ল্যাঙ্কিস গাইস দেখেছো? হ্যালো। তো এই দেখো সবাই মিলে বেরিয়েছি।
হবে এ তো খুব এক নম্বরে বট।
ওই পাশে আমার মা, এই পাশে জেঠি, এই পাশে হচ্ছে ওই বোন বনি, আর এই পাশে হচ্ছে আমার কাকি, যে কিনা হচ্ছে যে কিনা হচ্ছে আমার সম্পর্কে হয় কাকি, কিন্তু আমি ডাকি
বনে ও কে আরে কয় চেনে ও জামাই রে কয় হ্যাঁ, আরে ব্লকের সবাই দেখে।
আর বোন বলে আবার বডি বলে, কোনটা বলে নিজেই বুঝতে পারে না।
হচ্ছে
তাই তো।
ডাকি হচ্ছে কাকি।
তো দেখো চারিদিকটা শুধু জল আর জল, যেভাবে বৃষ্টি হচ্ছে এক সপ্তাহ ধরে, মানে বৃষ্টি কমার কোনো নামই নেই। চারিদিক দেখো জলে ভরে গেছে, আর ছোট ছোট বাচ্চারা ধরছে মাছ, মানে এগুলো গ্রাম এলাকাতেই দেখা যায়, আর আমার তো এগুলো দারুণ লাগে দেখতে। আর এই যে দেখো জেঠি হেঁটেই চলেছে হেঁটেই চলেছে, আর এখানে আমরা সবাই ছিলাম, তোমাদের সঙ্গে তো দেখালাম, আর খুব মজাও হচ্ছিলো। অনেক দিন পর বেরিয়েছি, তো যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো।
এই দেখো আমরাও যাচ্ছি, এই যে আমার মা রয়েছে পিছনে, আর এই যে আমি যাচ্ছি গাইস। তো চলো বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি, অনেক দিন পর বাপের বাড়ি আসলে যা হয়।
আরে চল তো তুই আগে। এ তোদের বাড়ি কোথায় রে? হ্যালো, বাড়ি কোথায়?
যাই হোক আমরা
তারপর এই যে দেখো বাচ্চাগুলো মাছ ধরছিল। আমাদের মেন উদ্দেশ্য ছিল যে এদের কাছ থেকে মাছ কিনবো, এদের বাবারা বিক্রি করে, তো আমরা সেই কারণেই গেছিলাম। তো এই আজকে আর বিক্রি করবে না। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।